Name spelling numerology কি, এর গুরুত্বই বা কি আছে, কোন মেথড ব্যবহার করব, পাইথাগোরিয়ান নাকি সেলেরিয়ান? আর যদি আপনার name spelling কারেকশন করতেই হয় তাহলে কোন নাম্বারের ওপর আপনার name spelling হওয়া উচিত? এই ধরনের প্রশ্ন বা চিন্তা ভাবনা যদি আপনার মাথায় এসে থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরই জন্য। নেম স্পেলিংকে নিয়ে যত রকমের প্রশ্ন আছে তার উত্তর আমি দেব আজকের এই ভিডিওয়। যদি এই নেম স্পেলিংকে নিয়ে আপনাদের মনে কোনো রকমের ভুল ধারণা থেকে থাকে সেই উত্তরও আজকের এই ভিডিওয় আমি আপনাদেরকে দেব। সমস্ত বিষয় আলোচনা করব এইবার। তার আগে আপনাদের মধ্যে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলেই একটি লাইক দেবেন এবং আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও অনেক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, তাই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এবার আসি মূল আলোচনায়। বন্ধুরা, এই name spelling numerology আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই name spelling নিউমোলজির মাধ্যমে আমাদের সাকসেস রেট ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট আপলিফট হতে পারে। তাই এই নেম স্পেলিং এর ভূমিকা খুবই বেশি। আপনারা লজিক্যালি ভাবে ভাবুন, ভগবান বা ঈশ্বর যখন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছিল তখন একটি ডেট অফ বার্থ আমাদের সাথে রয়ে গিয়েছিল, মানে আপনার একটি অরিজিনাল ডেট অফ বার্থ আপনার জন্মের সাথে রয়ে গেছে, মানে আপনার জন্মের সাথে সাথে একটি ডেট অফ বার্থ একদম ফিক্স হয়ে গেছে। আপনারা হাজার চেষ্টা করলেও সেই ডেট অফ বার্থকে একদম চেঞ্জ করতে পারবেন না, ঠিক তো? আর আপনাদের সেই ডেট অফ বার্থ থেকে যদি আপনারা বার্থ চার্ট বানান তাহলে দেখবেন আপনাদের বার্থ চার্টের মধ্যে কোনো না কোনো নাম্বার নিশ্চয়ই মিসিং আছে, মানে কোনো কোনো নাম্বার হতে পারে আপনার বার্থ চার্টে প্রেজেন্ট নেই। বন্ধুরা, আমার চ্যানেলের এই ভিডিওয় যদি আপনাদের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই ভিডিওটিকে দেখে নেবেন। এখানে সমস্ত বিষয় আলোচনা করেছি কিভাবে আপনি আপনার ডেট অফ বার্থ থেকে বার্থ চার্ট বানাবেন, এবং ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এই ভিডিও থেকে আপনারা যদি আপনার বার্থ চার্ট বানিয়ে নেন তাহলে বুঝতে পারবেন আপনার বার্থ চার্টের মধ্যে অনেক নাম্বারই মিসিং আছে বা কোনো কোনো নাম্বার হয়তো প্রেজেন্ট নেই। আর এই বার্থ চার্ট বানানোর পর যখন দেখা যায় যে কোনো নাম্বার মিসিং রয়েছে বা প্রেজেন্ট নেই, তার রেমেডি বা উপায় করে অনেকটাই পাওয়ার আমরা আমাদের জীবনে পেতে পারি। তবে বন্ধুরা, এই name spelling হলো আমাদের জীবনে সব থেকে বড় রেমেডি বা উপায়, সব থেকে বলা ভালো এই Name speeling হলো সব থেকে বড় অস্ত্র, যা আমাদের জীবনে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কন্ট্রিবিউশন করে থাকে বা আমাদের জীবনকে সফলতা বা সাকসেস পেতে সাহায্য করে থাকে। এবার আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ভাবছেন নামেতে কি এসে যায়। দেখুন বন্ধুরা, আমার নাম Suujoy Garai, আমাকে যদি কেউ রাজীব বলে ডাকে তাহলে কি আমি সাড়া দেব? আমি ভাববো এখানের মধ্যে রাজীব কে আছে। এবং আপনি দেখুন, কোনো মানুষ মারা যাবার পর তাকে কিভাবে মনে রাখা হয় নামের দ্বারা। এক্সাম্পল দেখুন, ইন্দিরা গান্ধী আমাদের এক্স প্রাইম মিনিস্টার ছিল, তিনি এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তার কিছু কর্মকাণ্ড আমরা যখনই কিছু আলোচনা করি তখন কিভাবে বলি যে ইন্দিরা গান্ধীর প্রাইম মিনিস্টার থাকাকালীন এই ধরনের ঘটনা ঘটেছিল, সেটা ভালো হতে পারে খারাপও হতে পারে। তো Name speeling বা নাম খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জীবনে। আপনার বাচ্চাটের মধ্যে, হ্যাঁ বন্ধুরা, আপনার বাচ্চাটে যদি কোনো উইক কম্বিনেশন বসে যায় বা আপনার বাচ্চাটের মধ্যে কোনো মূল্যবান নাম্বার মিসিং হয়ে যায়, তাহলেও আপনার জীবনে সফলতা বা সাকসেস রেটকে অনেকটা বলবো না, অনেক অনেকটা কন্ট্রোল করে নিতে পারবে আপনার এই Name speeling. এবার বলবো কোন মেথড, মানে কোন মেথডের দ্বারা আমরা নেম স্পেলিংকে কারেকশন করে থাকি। দু রকমের মেথড সাধারণত ব্যবহার হয়ে থাকে, এক হলো পাইথাগোরিয়ান মেথড আর এক হলো স্যালেডিয়ান মেথড। তবে গোটা পৃথিবীতে এইট্টি পার্সেন্ট numerologist এই স্যালেডিয়ান মেথডকে ব্যবহার করে থাকে, কারণ এর ওপর অনেক রিসার্চ হয়েছে এবং অথেন্টিক মেথড, লজিক্যালি মেথড এবং সবথেকে বড় সায়েন্টিফিক মেথড এই স্যালেডিয়ান মেথড। আর সেই জন্য গোটা পৃথিবীর এইট্টি পার্সেন্ট numerologist এই স্যালেডিয়ান মেথডকেই প্রাধান্য দিয়ে থাকে। আর আমরাও Name speeling কারেকশনের জন্য এই স্যালেডিয়ান মেথডকেই ব্যবহার করব। বন্ধুরা, আপনার ডেট অফ বার্থ যদি খুব ভালো হয় আর Name speeling খুব বাজে সংখ্যার মধ্যে চলে আসে, তাহলেও আপনি জেনে রাখবেন আপনাকে অনেকখানি পরিশ্রম বা স্ট্রাগেলের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারে। ঠিক তেমনই একটি উইক ডেট অফ বার্থ আর যদি তার Name speeling সঠিক জায়গায় বসে যায়, তাহলে তার সাকসেস বা সফলতার রাস্তাও সুন্দর করে তুলতে পারে। তাই Name speeling প্রত্যেকটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনাদের জন্য কিছু লাইভ এক্সাম্পল দেখাবো। এত বড় সেলিব্রিটি কিন্তু তারা তাদের Name speeling কারেকশন করেছেন। আপনারা চাইলে গুগলে গিয়েও দেখতে পারেন, নিজেরা সার্চ করে দেখতে পারেন আমি যেটা বলছি সঠিক না ভুল। প্রথমেই দেখুন অজয় দেবগান, অজয় দেবগানের জি এ এন, আগে ছিল এ এন, এখন সেটাকে জি এন করা হয়েছে। এরপর দেখুন আয়ুষ্মান খুরানার নাম, স্ক্রিনে দেখুন একই ওয়ার্ড রিপিট করা হয়েছে দুবার করে। এরপর আপনারা দেখুন রানী মুখার্জির নাম, স্ক্রিনে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই নামও কারেকশন করা হয়েছে। এছাড়াও রাজপাল রাও, কাজল, আরও একাধিক অসংখ্য মানুষ নিজের নাম স্পেলিং চেঞ্জ করেছেন এবং নিজের সাকসেস রেটকে অনেকটাই হাই করতে পেরেছেন। সেই জন্যই আমি আপনাদেরকে বলবো, নিউ বর্ন বেবি বা নতুন বাচ্চা যখন জন্মগ্রহণ করছেন, সুন্দর Name speeling বা সুন্দর সংখ্যার উপর Name speeling ঠিক করে নেওয়া অবশ্যই প্রয়োজন, যা থেকে আগামী দিনে সে ওই নামের দ্বারা স্পোর্ট পেতে পারে বা আগামীতে তার Name speeling যেন আর কারেকশন না করতে হয়। চলুন এইবার জেনে নিই কোন সংখ্যার উপর আপনার Name speeling হওয়া প্রয়োজন। এই কাজটি যদিও খুবই সহজ কাজ, আবার খুব কঠিন কাজ। আপনি যদি আপনার Name speeling কারেকশন করতে চান বা করছেন, তাহলে মোটামুটিভাবে এই চারটি নাম্বারের ওপর আপনি আপনার নেম স্পেলিংকে রাখতে পারেন। আর সেই চারটি নাম্বার হলো নাম্বার এক, নাম্বার পাঁচ, নাম্বার ছয়, নাম্বার তিন। হ্যাঁ বন্ধুরা, এই চারটি সংখ্যার মধ্যেই আপনি আপনার নেম স্পেলিংকে রাখার চেষ্টা অবশ্যই করবেন। এবার আপনারা হয়তো ভাবছেন এক থেকে নয় পর্যন্ত সংখ্যা আছে, কিন্তু আমি কেন আপনাদেরকে বলছি এই চারটি নাম্বারের ওপর আপনি আপনার Name speeling রাখবেন, তারও উত্তর এবার আমি আপনাদেরকে দেব। প্রথমেই দেখুন নাম্বার এক। বন্ধুরা, নাম্বার এক হলো সূর্যের নাম্বার, আর সূর্য হলো সমস্ত গ্রহের রাজা। তো সেই কারণে আপনার যদি বার্থ চার্টের মধ্যে কোনো উইক কম্বিনেশন বসে যায়, তাহলে অবশ্যই আপনি আপনার নেম স্পেলিংকে এক নম্বরের মধ্যে রাখতে পারেন। এরপর নাম্বার পাঁচকে কেন বললাম আপনাদের, দেখুন নাম্বার পাঁচ হলো মাস্টার কি, এবং লসুগ্রিডের মধ্যে আপনারা যদি দেখেন সব থেকে সেন্টারে বসে থাকে, অর্থাৎ ব্যালেন্স দিয়ে থাকে আমাদের জীবনে। এছাড়াও আপনার বার্থ চার্টের মধ্যে যদি চার এবং ছয় প্রেজেন্ট থাকে, বা আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার দুই বা আট প্রেজেন্ট থাকে কিন্তু ফাইভ মিসিং থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার নেম স্পেলিংকে পাঁচ নম্বরের মধ্যে নিয়ে যান। কারণ এই পাঁচ নম্বরকে যখনই আপনি নেম স্পেলিংয়ে রাখবেন, আপনার জন্য rajyog কমপ্লিট হয়ে যাবে। এবার বলবো নাম্বার ছয় কেন বললাম। নাম্বার ছয় মানেই হচ্ছে শুক্র বা ভেনাস, আর এই শুক্র মানেই আপনা সপনা মানি মানি, অর্থাৎ ধন সম্পত্তি দিয়ে থাকে, লাক্সারিয়াস দিয়ে থাকে, গ্ল্যামার দিয়ে থাকে, ভালো relationship দিয়ে থাকে এই নাম্বার ছয়। এবার বলবো নাম্বার তিন কেন বললাম।
বন্ধুরা, নাম্বার তিন মানে হচ্ছে দেবগুরু বা বৃহস্পতির নাম্বার। আর দেবগুরু আমাদের কি দিয়ে থাকে? জ্ঞান দিয়ে থাকে, অর্থাৎ নলেজের ভান্ডার। সেই কারণে আপনি আপনার Name speeling নাম্বার তিনের ওপর রাখতে পারেন। স্পেশালি আপনার যদি কোনো বাচ্চা পড়াশোনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার বাচ্চার Name speeling নাম্বার তিনের ওপর রাখতে পারেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই চারটি নাম্বারের ওপর আপনার Name speeling কেন রাখতে বললাম। এইবার আপনারা হয়তো ভাবছেন বাকি নাম্বারগুলো কি খারাপ? না বন্ধুরা, প্রত্যেকটা নাম্বারের মধ্যে স্ট্রেংথ আছে এবং উইকনেস আছে, কিন্তু বাকি নাম্বারগুলোতে Name speeling আপনার কেন করতে বললাম না সেটি এবার ছোট্ট করে বলে নিই, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যেমন দেখুন নাম্বার দুই, নাম্বার দুই মানে চাঁদ। চাঁদ কি হয়? পনেরো দিন বাড়ে, পনেরো দিন কমে, অর্থাৎ পূর্ণিমা অমাবস্যা, নিজেই স্টেবল থাকে না। তো সেই কারণে নাম্বার দুইকে অ্যাভয়েড করব। এরপর দেখুন নাম্বার চার, নাম্বার চারের বডি ইনকমপ্লিট আছে, তো সেই কারণে শুধুমাত্র মাথাটা আছে, ক্রল করবে, পরিশ্রমের নাম্বার, সেই জন্য নাম্বার চারকে অ্যাভয়েড করব। এরপর দেখুন নাম্বার সাত, সেম বডি কমপ্লিট নেই, শুধুমাত্র দেহটা আছে, সেই কারণে নাম্বার সাতকেও অ্যাভয়েড করাই প্রয়োজন। এরপর দেখুন নাম্বার আট, নাম্বার আট মানে কি আপনারা নিশ্চয়ই জানেন, সব থেকে ধীরে ধীরে চলে এই প্ল্যানেট, অর্থাৎ শনিদেব সব থেকে স্লো স্লো চলে, সেই কারণে এই আট নাম্বারকেও আমরা অ্যাভয়েড করব Name speeling এর জন্য। এরপর দেখুন নাম্বার নয়, অর্থাৎ মঙ্গলের নাম্বার, এই নাম্বারে আপনি আপনার Name speeling করতে পারেন, কিন্তু দেখুন এই নয় নাম্বার অনেক সময় মুড সুইং করিয়ে থাকে, মানে এই ভালো এই খারাপ। তো সেই কারণে এই মঙ্গলের নাম্বার অর্থাৎ নাম্বার নাইনকে অ্যাভয়েড করে রাখাই ভালো হবে। বন্ধুরা, numerology অনেক ভালো সায়েন্স এবং পাওয়ারফুল সায়েন্স। এই নেম স্পেলিংকে নিয়ে একটা ভিডিওর মাধ্যমে যতটা বলা সম্ভব আমি আপনাদেরকে বললাম, তবে বলার আরও অনেক কিছু ছিল, হয়তো আগামী কোনো ভিডিওই বলবো। এই ভিডিওয় বলতে গেলে হয়তো এই ভিডিওটা দু তিন ঘন্টার হয়ে যেত, আপনারা হয়তো ধৈর্যই রাখতে পারতেন না। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কিছু কমেন্ট করতে চান, মানে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর কোন কোন বিষয়ের ওপর আপনারা ভিডিও পেতে চাইছেন সেটাও কমেন্ট বক্সের মধ্যে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই টপিক নিয়ে ভিডিও বানানোর। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের নতুন ভিডিওয়, নতুন ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।